পশুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চোখ দিয়েছেন, কান দিয়েছেন। এমন বড় বড় চোখ, এমন বড় কান যেটা মানুষকে দেওয়া হয়নি। মানুষের চাইতে গরুর চোখ বড়, মানুষের চাইতে গরুর কান বড়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে পশুকে আমি বড় চোখ দিয়েছি বটে, কিন্তু মানুষ যা দেখতে পায়, দেখে যা বোঝে, পশু সেটা বোঝে না। মানুষের কান ছোট, কিন্তু মানুষের কান, এই শ্রবণ শক্তি এতটা বিস্ময়কর একটা সৃষ্টি যেটা কোনো পশুকে দেওয়া হয়নি। মানুষের কাছে যদি কোরআন পাঠ করা হয়, মানুষ বুঝতে পারে যেটা কোরআন। মানুষের কাছে যদি গীতা পাঠ করা হয়, তো মানুষ শুনেই বুঝতে পারবে যেটা গীতা। যদি গজল পাঠ করা হয়, শুনে বুঝতে পারবে এটা গজল, গান বুঝতে পারবে। প্রত্যেকটা বাক্য মানুষ শুনে বুঝতে পারে যেটা ভালো না মন্দ, পশু সেটা বুঝতে পারে না। মানুষ দূর থেকে দেখে হালাল হারাম চিনতে পারে। অনেক কিছু আছে যেটা মানুষকে পরে দেখতে হয় না। মদের বোতল আর পানির বোতল মানুষ দূর থেকে দেখেই চিনতে পারে, যেটা পশু চিনতে পারে না। পশু যদি চিনতে হয় তো পশুর সামনে নিতে হবে, পশু এটা শুনবে, খাবে, তারপরে পশু বুঝতে পারবে যেটা আমার খাদ্য কি খাদ্য না। এটা স্বাদ লাগলে খাবে, নাহলে তো ফেলে দেবে। এটা পশুর স্বভাব। পশু দূর থেকে শুধু সবুজ ঘাস দেখতে পায়, পশু এটা বোঝে না যেটা ধান ক্ষেত না এটা ঘাস ক্ষেত, এটা পশু বোঝে না। পশু শুধু স্বাদ পায় আর খায়। আর পশু সাধারণত দেখবেন ঘাসের জমি থেকে ধানের ক্ষেতের দিকে বেশি ঝুঁকবে। কেন? কারণ পশুর দৃষ্টিশক্তির মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু এতটা দিয়েছেন যেটা কোনটা বেশি সবুজ এটা পশু দেখতে পায়, কিন্তু এটা ঘাস না ধান এই ভেদাভেদ করার ক্ষমতা পশুকে দেওয়া হয়নি। পশুকে সীমানা বুঝতে দেওয়া হয়নি, যেটা আমার মালিকের সীমানা আর এটা অন্য মালিকের সীমানা, এই ভেদাভেদ পশু বোঝে না। এই জন্য পশুকে খুঁড়ে দিয়ে রাখতে হয়। কিন্তু মানুষ দেখলেই বুঝতে পারে যেটা আমার সীমানা আর ওটা অন্য লোকের সীমানা। মানুষ দেখলেই বুঝতে পারে এটা হচ্ছে হালাল জিনিসটা হারাম জিনিস, মানুষ দেখলে বুঝতে পারে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন মানুষের শ্রবণ শক্তি আর দৃষ্টি শক্তির মধ্যে এতটা ক্ষমতা দেওয়া হয়েছে যেটা পশুকে দেওয়া হয় নাই। কিন্তু মানুষ যখন মানুষ হওয়ার পরেও এগুলোকে কাজে লাগায় না, এই জন্য সে পশুর সমান। পশু যেমন ধান খেতে ঢুকে গেছে, আপনি যদি বলেন থাম, পশু শুনবে না, ও বুঝেই না থামতে বলছেন, ও আরো ভিতর দিকে হাঁটতে থাকবে। আপনি যদি পশুকে ধরতে যান, ও দৌড় দিবে ধান ক্ষেতের মাঝখানে। তো মানুষের স্বভাব হলো, আল্লাহ বলেছেন এটা হারাম, থামো, মানুষ থামে না, তার মানে এই পশুর স্বভাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এটা দেখো, এটা তোমার খাদ্য না, কিন্তু ও বোঝে না, ও দেখে না, মানতে চায় না, তার মানে ওর স্বভাব সম্পূর্ণ পশুর মতো। এই জন্য আল্লাহ বলেছেন কাল আনআম, কিন্তু তার পরপরে আল্লাহ বলেছেন বালহুম আদাল। কেন? কারণ পশু তো এটা করে, পশুকে সৃষ্টি করা হয়েছে পশুর রূপে, ও তো পশু, ওকে বিদ্যা বুদ্ধি দেওয়া হয় নাই। কিন্তু মানুষ যখন বিদ্যা বুদ্ধি প্রাপ্ত হওয়ার পরেও পশুর মতন কাজ করে, এই জন্য আল্লাহ বলেছেন বালহুম আদাল, এ পশুর চেয়ে নিকৃষ্ট। কারণ এর জ্ঞান থাকা সত্ত্বেও সে ওই পাপটা করে যেটা ওর করা উচিত নয়। দ্বিতীয় আরেক দিক থেকে এ মানুষ পশুর চাইতে নিকৃষ্ট হবে। বিচারের মাঠে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচার নেবেন, যেই পশু একটা দুর্বল পশুকে আঘাত করেছিল, এই পশুকে শক্তি দেওয়া হবে, একে শিং দেওয়া হবে এবং বলা হবে তুমি একে গুঁতা মারো, লাথি মারো, কামড় দাও, যে আচরণ তোমার সাথে করা হয়েছিল। এইভাবে কাফের মানুষের সবার সামনে বিচার হবে। পশুর কেসাস নেওয়া শেষ, আল্লাহ পশুদেরকে বলবেন তোমরা মাটি হয়ে যাও, তোমাদের জন্য জান্নাতও নাই জাহান্নামও নাই, ওদেরকে জাহান্নামে ফেলা হবে না। কিন্তু মানুষের মধ্যে যারা পাপ করেছে এদের কেসাসও হবে, কিন্তু এদেরকে জাহান্নামে দেওয়া হবে। এই জন্য আল্লাহ বলেছেন বালহুম আদাল, এই পশুগুলো জাহান্নামে যাবে না, কিন্তু মানুষ হওয়া সত্ত্বেও পাপের কারণে সে জাহান্নামে যাবে। এই জন্য সে এই দিক থেকে পশুর চাইতে নিকৃষ্ট। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মানুষ করেছেন, মুসলিম করেছেন, কিন্তু অধিকাংশ মানুষ মুসলিম হওয়া সত্ত্বেও তারা দিন ধর্মের সাথে তার কোনো সম্পর্ক নাই, পরকাল নিয়ে সে ভাবে না। অধিকাংশ মানুষ ওই পশুর মতোই জীবনযাপন করতেছে। আর দ্বিতীয় শ্রেণীর মানুষ যারা ভালো কাজ করে আবার মন্দ কাজ করে, তাদের এই ভালো কাজ বাঁচাতে পারবে কিনা, এখানে ছোট্ট একটা কথা বলে দিই। আজকে যারা হয়তো ওয়াজ মাহফিলের আয়োজন করেছেন, আজকে যারা রক্ত কর্মসূচি পালন করে, অনেকে রক্ত দেয়, কেউ কাউকে দান করে, কেউ কাউকে ঋণ দেয়, এবং অনেক ভালো কিছু কাজ আমাদের কিছু মুসলিমদের দ্বারা করতে দেখা যায়। তারা রমজান মাসে ইফতারিও পার্টি করেছে, মানুষকে দান সাদকা করেছে, ফেতরাও দিয়েছে, কালেকশন করে জাকাতও বন্টন করেছে। কিন্তু আবার দেখা যায় ওই যে মিউজিকের সাথে জড়িত, ওই নাচ গান বাজনার সাথে, অবৈধ সম্পর্কের সাথে জড়িত, আবার সে হারামও ইনকাম করে। তার মানে ভালো কাজও করে আবার মন্দ কাজও করে। তাদের সম্পর্কে শুধু একটা কথা বলতে চাই, একটা কঠিন হাদিস আমাদের সামনে আছে। আমরা আমাদের মুসলিম ভাইদেরকে বলবো, তুমি যারা ভালো কাজ করো, এই ভালো কাজগুলোর মানে কি, কেন করো? যদি বলা হয় যে নাজাতের জন্য, তাহলে বলবো তাহলে ভালো কাজের সাথে ওই পাপগুলো কেন করো? ওই পাপ করলে তো তুমি নাজাত পাবে না। তাহলে আমাদেরকে নাজাতের জন্য হলে পাপ কাজ ছাড়তে হবে, তাইলে আমাদের নেকি আমাদেরকে জান্নাত দেবে, নাজাত দেবে। কিন্তু ভালো কাজও করবেন আবার পাপও করবেন, এই পাপ তো আপনাকে ডুবাবে।
বরং বলেছিলাম যে একটা কঠিন হাদিস, যেহেতু লম্বা করব না, প্রত্যেকটা পয়েন্ট অল্প অল্প করে ছেড়ে দেব। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তার কিতাবুল জিহাদ 56 নম্বর অধ্যায় একটা হাদিস এনেছেন। এমন এক ব্যক্তি সম্পর্কে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথেই ছিলাম কোনো এক যুদ্ধে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে দেখে বললেন, ইন্নাহু মিন আহলিন নার, এই লোকটা জাহান্নামী। তখন সাহাবা একরামরা আশ্চর্য হয়ে গেল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই লোকটাকে জাহান্নামী কেন বললেন? একটা সাহাবী তার পেছনে লেগে গেলেন যে কি কারণে জাহান্নামী। সেই সাহাবী দেখতে পেলেন যে আমাদের মাঝে যাকে জাহান্নামী বলা হলো, বরং সেই সবচেয়ে বেশি জিহাদ করেছে, জিহাদান শাদীদান, খুব কঠোর মেহনত করেছে জিহাদে এবং অসংখ্য কাফেরকে মেরেছে, নিজেও রক্তাক্ত এবং ক্ষত বিক্ষত হয়ে গেছে এবং মরে গেছে। এই সাহাবী এতটাই দেখেছে, এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নাকা তাকুল, আপনি তো বলেছেন এই লোকটা সম্পর্কে ইন্নাহু মিন আহলিন নার, আর এই ব্যক্তি আমাদের সাথে যুদ্ধ করেছে জিহাদান শাদীদান, খুব কঠোর মেহনত করেছে এবং মরে গেছে, তাকে হত্যা করে দেওয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বেশি কিছু বলেন নাই, শুধু বলেছেন ইলান নার, এই লোকটাকে আমি জাহান্নামের দিকে দেখতে পাচ্ছি, আর কিছুই বলেননি। অন্যান্য সাহাবীদের কাছ থেকে তথ্য নেওয়া হলো যে ব্যাপার কি, এই লোকটা শহীদ হয়েছে অথচ তাকে জাহান্নামী বলা হচ্ছে, কারণ কি? কিন্তু তদন্ত করে দেখা গেল আরও তার পাশের যে সাহাবীরা ছিল তারা এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটা শহীদ হয় নাই, সে হত্যা হয় নাই, বরং সে নিজেই নিজের আত্মহত্যা করেছে। কি করেছে? আত্মহত্যা করেছে। কারণ সে কঠোর জিহাদ করেছে, কিন্তু তার এত ক্ষতবিক্ষত হয়ে গেছে শরীর, সে আর রাত্রির বেলায় ধৈর্য ধারণ করতে পারেনি। তার এই ক্ষতবিক্ষতের যন্ত্রণায় সে নিজে নিজের তরোয়াল এখানে রেখে দিয়ে সে চাপ দিয়ে নিজে নিজে আত্মহত্যা করেছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনার পরে তিনি বলতেছেন আল্লাহু আকবার, আল্লাহর বরত্ব ঘোষণা করলেন এবং বললেন, ওশহিদু আন্নি আব্দুল্লাহি ওয়া রাসূলিহি, আব্দুল্লাহি ওয়া রাসূলিহি, আমি সাক্ষ্য দিচ্ছি আমি আল্লাহর বান্দা এবং আল্লাহর রাসূল। কেন জানেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধু সংবাদ দেওয়া হয়েছে যে লোকটা জাহান্নামী, কেন জাহান্নামী এটা বলা হয়নি। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে যখন ওহী এসেছে তিনি বিশ্বাস করতে বাধ্য, তাই তিনি কিছুই বলতে পারেন নাই, শুধু বলেছেন লোকটা জাহান্নামী। কারণ রাসূল নিজেও জানে না। কিন্তু যখন কারণটা তিনি জানতে পারলেন তখন নিজেই নিজে সাক্ষ্য দিচ্ছেন যে আমি সাক্ষী দিচ্ছি যে আমি আল্লাহর রাসূল।
তার মানে আমার কাছে যেই ওহী এসেছে এটা মিথ্যা ছিল না, বরং আমি যে আল্লাহর রাসূল এটাই তার সত্যতা। তারপরে তিনি বেলালকে বললেন যে মানুষকে ডাকো, এবং তিনি ডেকে মানুষকে জড়ো করলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলান করে দিলেন পুরো পৃথিবীবাসীর কাছে, আলা লা ইয়াদখুলুল জান্নাহ ইল্লা নাফসুন মুসলিমাতুন। পৃথিবীর মানুষ তোমরা জেনে রাখো, জান্নাত এমন একটা জায়গা সেখানে মুসলিম ছাড়া অন্য কোনো ব্যক্তি ঢুকতে পারবে না। জান্নাতে মুসলিম ছাড়া অন্য কোনো ব্যক্তি ঢুকতে পারবে না। কেন এই মুহূর্তে রাসূল এই কথা বলেছেন? কারণ যে লোকটাকে আমরা মুসলিম ভেবেছিলাম জিহাদ করেছে, কিন্তু সে আত্মহত্যা করে মরেছে, তার মানে সে আত্মসমর্পণকারী হতে পারেনি। তার মানে মুসলিম মানে হলো আত্মসমর্পণকারী, যে নিজেকে ইসলামের কাছে বিক্রি করে দেবে, আল্লাহর বিধানের কাছে সে বিক্রি হয়ে যাবে। মানে এখন সে নিজের নিজের মতো করে সে চলবে না, সে ইসলামের মতো করে চলবে। এই হচ্ছে মুসলিম, মানে যে নিজেকে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে দেবে। এখন তার ইচ্ছা বলে কিছু থাকে না, এখন তার জীবনের সব কিছুর ফয়সালা তার আল্লাহর উপরে ছেড়ে দিতে হবে। সে চাইলেই নিজেকে নিজে আত্মহত্যা করে মেরে ফেলতে পারে না, চাইলেই সে নিজেকে ধ্বংস করে দিতে পারে না, কারণ সে খুব কঠিন যন্ত্রণায় ছিল, ক্ষতবিক্ষত হয়ে গেছে। কিন্তু সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিদ্ধান্তের আগেই নিজেই নিজের সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, যার ফলে